গতকালকেও কেমনে আসবে? আগামীকাল আসবে, ইয়েস্টারডে।
তামাশার মাঝে আমরা সাকিবিয়ানরা পড়ে গেলাম রে ভাই। এটা আসলে খুবই সাকিবিয়ানদের ইমোশনাল নিয়ে আমরা খেলছি, কারণ আমি নিজেও খেলছি। কারণ আপনাদের কথাবার্তা শুনে আপনারা ফেসবুক বলেন সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে ইধিকা পাল শাকিব খানের নায়িকা হবে না না, তারপরে বললেন আমাদের জনপ্রিয় নায়িকা শাবনূর হতে যাচ্ছে বরবাদ সিনেমার নায়িকা।
পাগড়ি পরে বন্ধু তুমি।
কিন্তু এরকম ভিডিও আমরা করলাম, আমাদের ভক্তদেরকে উৎসাহ দিলাম, কিন্তু আজকে দেখলাম আইসা আবারও বলছে এখন নাকি বরবাদ সিনেমা হবে না, শাকিব খানে এই বরবাদ সিনেমার গল্প পছন্দ করে নাই। এটা আসলে কি শুরু করলেন রে ভাই আপনারা? কারণ আপনারা কি ধরনের ট্রল করেন? কিন্তু এখন পর্যন্ত আজকে আমি বলে দিলাম, আজকের পর থেকে অফিসিয়ালি ভাবে যদি ঘোষণা কোনোটা না শুনি বরবাদ সিনেমার, তা নিয়ে আর কখনো কথা বলবো না বরবাদ সিনেমার প্রচার প্রচারণা নিয়ে। কিন্তু এখন পর্যন্ত যদি অফিসিয়ালি ভাবে ঘোষণা আসে শাকিব খান বরবাদ সিনেমাতে কাজ করবে, তখন হয়তোবা করতে পারে, নইলে এর আগে বরবাদ সিনেমা নিয়ে আর কোনো কথা হবে না, আর কোনো মন্তব্য হবে না, আর কোনো নিউজ পাবেন না আমার এই চ্যানেলে। আপনারা মিথ্যা প্রচার থেকে বিরত থাকুন, কারণ আমি মিথ্যা প্রচার থেকে বিরত হয়ে থাকতে চাই, এমনকি আর এই ধরনের ভিডিও মেকিং করতে চাই না। শাকিব খান দুই হাজার পঁচিশ সালে বরবাদ সিনেমা আসুক বা না আসুক এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। কিন্তু আমাদের কথা হচ্ছে শাকিব খান যখন দুই হাজার পঁচিশ সালে নতুন সিনেমা ঘোষণা দিবে, তাহলে আমরা সবাই তো থাকবো, আমরা মিডিয়া পাড়া খবর বার্তা জানবো, এমনকি সাংবাদিকের মাধ্যমেও কিন্তু আমরা সেই বিষয়টি জানতে পারবো। কিন্তু আমরা মিথ্যা নিউজ থেকে বিরত থাকি। এমনকি প্রিয় সাকিবিয়ানরা, আপনাদের কাছে দুই হাত জোর করে বলছি, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এমনকি সত্য নিউজের পথে আপনারা হাঁটবেন। এমনকি শাকিব খান যদি দুই হাজার পঁচিশ সালে কোনো নায়িকার সাথে কাজ করে আমাদের কাছে তখনই একটা সংবাদ সম্মেলন হবে, তখন থেকে আমরা এই জিনিসটা জানতে পারবো। তো বন্ধুরা, এই দুই হাজার পঁচিশ সালে বরবাদ সিনেমা হবে কি হবে না তা জানি না, কিন্তু এতটুকু বলতে পারি মিথ্যা নিউজ থেকে আপনারা সচেতন হন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।